ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করবে না। একটা গল্প তোমাদেরকে শেয়ার করতে চাই। কিছুদিন আগে একটা বিয়েবাড়ির নেমন্তন্ন খেতে গেছিলাম। রাত তখন প্রায় নটা, সাড়ে নটার দিকে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে আমি প্যান্ডেলের বাইরে চলে এসেছি। বাইরে এসে আমি মোবাইল ফোনে কথা বলছিলাম। মোবাইল ফোনে কথা বলতে বলতে হঠাৎ করে একটা কুকুর আমাকে এসে কামড়ে দিয়েছে। হয়তো কুকুরটা পাশেই ছিল কিংবা যাই হোক আমি দেখতে পাইনি, ও আমাকে কামড়ে দিয়েছে। কামড়ে দিয়ে মানে যাই হোক কিছু দূর দূরে ও গিয়ে দাঁড়িয়ে আছে। আমি সঙ্গে সঙ্গে মানে কি বলবো, একটা লাঠি নিয়ে ওখানে কুকুরটাকে উত্তম মাধ্যম মার দিলাম। মার দেওয়ার পরে যাই হোক আমি ডাক্তার দেখিয়েছি নিজেকে। ডাক্তার দেখানোর পরে নিজে তো সুস্থ হয়ে গেছি, ইঞ্জেকশন নিতে হয়েছে, নিয়েছি। তো ওই আমি তো ঠিক হয়ে গেছি, কিন্তু তার দুদিন বাদে ওই কুকুরটার সঙ্গে আমার দেখা। ওই কুকুরটা না ওখান থেকে আর উঠতে পারছে না, ও ঠিকভাবে হাঁটতে পারছে না, ও ওখানে বসেই কাতরাচ্ছে। আমার এত কষ্ট হয়েছে বন্ধুরা। আমি তো মানুষ, আমি তো ডাক্তার দেখিয়ে ইঞ্জেকশন নিয়ে আমি তো ভালো হয়ে গেছি, কিন্তু ও তো অবলা প্রাণী, ওর কি অবস্থা একবার ভেবে দেখেছেন? ও তো কোথাও যেতে পারছে না, ও ডাক্তারও দেখাতে পারছে না, ও খেতে পারছে না। খুব খুব কষ্ট হয়েছে বন্ধু। আমি তৎক্ষণাৎ তাকে নিয়ে আমিও তাকে ডাক্তার দেখিয়ে সুস্থ করে নিয়ে এসেছি। তাই সবার কাছে একটাই অনুরোধ, অবলা প্রাণীকে মারবেন না প্লিজ।